ফ্রিজ খুলে একটু ঠান্ডা পানি খাইতে নিছিলাম, তোমার মা আমারে কয়া দিছে আমি যেন ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে না খাই। জিজ্ঞেস করো, আমার সামনে জিজ্ঞেস করো। এইটাই শেষ কথা না, সে আমারে আরো বলছে ফ্রিজ খুললে তার কাছ থেকে যেন অনুমতি নিয়ে তারপর আমি ফ্রিজ খুলি।
শাক আর ডাইল, ফ্রিজে কি মাছ মাংস কিছুই ছিল না মা? না থাকলে বলতা, আমি আসার সময় নিয়ে আসতে পারতাম।
আমারে জিজ্ঞেস কেন, তোর বউরে জিগা। আমি কি রাঁধছি? রাঁধছে তো হ্যাঁ, হ্যাঁ কি জানে না কোনখানে কি আছে?
শুধু জানলেই কি হইব নাকি? সংসারে চাবিকাঠি যার কাছে তার কাছ থেকেও তো অনুমতি নিতে হইব, তাই না?
দেখছোস মাছ মাংস থাকে ফ্রিজে, এটা সবাই জানে। আমি কি ফ্রিজ তালা মারিয়া রাখছি?
তুলি, মা তো ঠিক কথাই কইছে, ফ্রিজ তো আর তালা দেয়া থাকে না। তুমি রান্না করতে পারো না সেটা স্বীকার করো যে সকালে রান্না করবা। কথায় কথায় মায়ের দোষ ধরতেছো কেন?
ও, মার একটু দোষ ধরছি দেখে খুব খারাপ লাগতেছে তাই না? কই বোর দোষ ধরলে তো একটু খারাপ লাগে না? এই তো গতকালকের ঘটনা, ফ্রিজ খুলে একটু ঠান্ডা পানি খাইতে নিছিলাম, তোমার মা আমারে কয়া দিছে আমি যেন ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে না খাই। জিজ্ঞেস করো, আমার সামনে জিজ্ঞেস করো। এইটাই শেষ কথা না, সে আমারে আরো বলছে ফ্রিজ খুললে তার কাছ থেকে যেন অনুমতি নিয়ে তারপর আমি ফ্রিজ খুলি। তার মানে কি দাঁড়াইলো যে সে ফ্রিজে তালা দিয়ে রাখছে। সে তো ভালো করেই জানে যে তুমি বাড়িতে আসবা, সে একটু মাছ মাংস বাইর করে রাখতে পারলো না? সে কি জানে না সেটা?
দেখছোস দেখছোস তোর বউ তোর সামনে কেমন ব্যবহার করতেছে, আর তুই না থাকলে কেমন ব্যবহারটা আমার লগে করে। এবার বোঝ, পদে পদে ভুল করবো আর ধরলেই দোষ। এস কত।
মা, আমি যে বাড়িতে আমু সেটা আগেই জানাইছিলাম। তোমার পোলা এতদিন পর বাড়িতে আইতাছে সেটা তোমারও ভাবা দরকার ছিল। এই নাও, এখানে দশ হাজার টাকা আছে। যা হয়েছে হয়েছে, আমি কিন্তু কিচ্ছু মনে রাখি নাই, তুমিও কিচ্ছু মনে রাখো না। অহন দুইজনের একটা জিনিসই মনে রাখতে হইব, ছুটি কিন্তু মাত্র চার দিন, একটা দিন অলরেডি চলে যাইতেছে।
খবরদার, আমারে একদম ধরবা না।
আরে বাপ রে বাপ, আমি ধরবো না তো কে ধরবে?
ও, এখন বউরে খুব দরকার তাই না? কই যখন তোমার মা আমার অপমান করলো, গালিগালাজ করলো, তখন তো একটা কথাও কইলা না। তখন তোমার মনে আসিল না যে রাত হইলে বোর কাছে যাইতে হইব, বোর সাথে ঘুমাইতে হইব? নাকি তখন এটাও ভাইবা রাখছিলা যে মায়ের সাথে ঘুমাবা রাত হইলে?
কথা বলতে বলতে সীমা লঙ্ঘন হয়ে যায় না? মানুষটা যে এতদিন পরে বাড়িতে আইছি, কারো কোন খুশি দেখলাম না।
কেন, যার হাতে টাকা দিলা সে তোমার খুশি করতে পারে নাই? এতদিন শুনে আসছি জামাই চাকরি বাকরি কইরা সব টাকা পয়সা বোর কাছে রাখতে দেয়, আর তুমি তুমি আজ পর্যন্ত বলতে পারবা যে বিয়ে হওয়ার পর কোনো টাকা পয়সা আমার কাছে রাখতে দিছো? উচিত কথা বলতে গেলে মুখ কালা, তাই না?
এখন কি মুখটা বন্ধ হইব নাকি আরো কিছু করতে হইব?
কি করবা? হ্যাঁ, কি করবা? পারো তো শুধু কিছু হইলে গায়ে হাত তুলতে। একটা নারী তো অবলা, সে তো চাইলেই পাল্টা পুরুষের গায়ে হাত তুলতে পারে না। কিন্তু এটা জানো, একটা নারী কিন্তু চাইলেই কারো গায়ে হাত তুলতে পারে, কিন্তু সে তুলে না। কারণ বাঙালি নারীরা আর যাই হোক দিন শেষে নিজের স্বামীরে মান্য করে।
সেই স্বামীর আদেশ কই মানতাছো? এত যে কইতাছি মুখটা বন্ধ রাখতে, মুখটা বন্ধ হইতেছে না কেন?
মুখ বন্ধ করার মতো কোনো পরিস্থিতি রাখছো? গায়ে হাত তোলার সময় তো একটা বার ভাবো না যে একটা মায়া মানুষের গায়ে হাত তুলতেছো। এখানে বাহাদুরের কিছু নাই।
এইবার মুখটা বন্ধ না হইলে আবারও গায়ে হাত তুলতে বাধ্য হবো কিন্তু।
শিখছো তো ওই গায়ে হাত তোলাটাই। এই বাহাদুরি ছাড়া আর কি শিখছো? বউ মারতে পারলে নিজের খুব বাহাদুর মনে করো, তাই না? আর যারা বউরে দূরে সরায় রাখে তাদের সম্পর্কে তো কোনো কথাই নাই। বংশের ধারাটাই মনে হয় এরকম ছিল, বউ মারা।
তুলি।